আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এক অদ্ভুত সুন্দর একটা আবহাওয়া, অনেকে দেখতে পাচ্ছেন উপরে এই যে আকাশের চাঁদ, আর এই সাইডটা বিজলি চমকাচ্ছে। কি অদ্ভুত, তাই না? সুন্দর ঠান্ডা বাতাস, আর এই সাইডে কিন্তু আকাশে তারাও আছে। আর এই যে কন্টিনিউ চাঁদের নিচে বিজলি চমকাচ্ছে। সিলেটের আবহাওয়াটা এত সুন্দর, মানে মুগ্ধ না হয়ে পারলাম না। আর আল্লাহর কাছে শুক্রিয়া শুক্রিয়া করলাম এত সুন্দর একটা আবহাওয়া দেওয়ার জন্য। খুব সুন্দর ঠান্ডা বাতাসও কিন্তু। আল্লাহ তোমার দরবারে হাজার হাজার শুক্রিয়া। আমি যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, বিজলিটি, আকাশে বিজলি চমকানো।